আপনারা যদি খালি নাটকের লোকজন নাটকের লোকজন বলেন, সব ছবিতে কিন্তু আসলে নাটকের লোকজনই। ছবির বরবাদের ডিরেক্টর কি? আমার ছোট ভাই হৃদয়। কাস্টিং কারা? সাকিব ভাই মিশা ভাই ছাড়া কাস্টিং কারা? সবাই তো নাটকেরই। মোশাররফ করিমকে যখন আমি কাস্ট করছি, আমার চরিত্রে দরকার ছিল বলে আমি কাস্ট করছি। সো মোশাররফ করিমের মানে ভ্যালুজ কতটুকু আছে সিনেমা হলগুলোতে, আমি ওটা কিন্তু চিন্তা করি নাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সিনেমা বানাইতে না না, এখানে সেজেন স্বজন প্রীতি, হ্যাঁ ফুল টাইম সিনেমা করে যদি এখন আমি শেষে থেকে আসি, ফুল টাইম সিনেমা করে এইরকম লোক কয়জন আছে? এই যে 6টা ছবি আছে, 6টা ছবির মধ্যে ফুল টাইম সিনেমা করে আমাকে কয়জনের কথা নাম বলতে পারবেন বলেন? আমি তো এক সাকিব ভাই মিশা ভাই ছাড়া আর কাউকেই তো দেখি না। সো এইটা বললে হবে না। আপনারা যদি খালি নাটকের লোকজন নাটকের লোকজন বলেন, সব ছবিতে কিন্তু আসলে নাটকের লোকজনই। ছবির বরবাদের ডিরেক্টর কি? আমার ছোট ভাই হৃদয়। কাস্টিং কারা? সাকিব ভাই মিশা ভাই ছাড়া কাস্টিং কারা? সবাই তো নাটকেরই। সো এইগুলো বলা যাবে না, এই ডিফারেন্সিয়েট আসলে করা যাবে না। আর স্বজন প্রীতি, আপনি যখন একটা কাজ করবেন, আমি মানুষ হিসেবে কতটুকু অনেস্ট সেটা আমি জানি না বা আমি বলতেও পারবো না, কিন্তু আমি ডিরেক্টর হিসেবে আমি 100% অনেস্ট, because আমি আমার কাজের সাথে কোনো প্রকার কোনো ডিসঅনেস্টি করি নাই। আর যাদেরকে আপনি কাস্টের কথা বলছেন, আমার চরিত্র ডিমান্ড করছে বলেই আমি আসলে সেটা আমি কাজ করছি। আমার মোশাররফ করিমকে দরকার, মোশাররফ করিমের কতটুকু ভ্যালুজ আছে অন স্ক্রিনে। মোশাররফ করিমকে যখন আমি কাস্ট করছি, আমার চরিত্রে দরকার ছিল বলে আমি কাস্ট করছি। সো মোশাররফ করিমের মানে ভ্যালুজ কতটুকু আছে সিনেমা হলগুলোতে, আমি ওটা কিন্তু চিন্তা করি নাই। তো আমার কাছে মনে হয়েছে যে he is the right cast, because মানে আমি আমার চরিত্র যখন আমি ভিজুয়ালাইজ করছি, আমি এরকম একটা মানুষ, একটু মোটা সোটা হবে, একটু এরকম গাট্টা গুট্টা, একটা মোটা গোফ থাকবে, কতটুকু পারফেক্ট হয়েছে সেটা আপনারা জাজমেন্ট করতে পারবেন সিনেমা হলে চললে, তারপর দর্শক জাজমেন্ট করতে পারবে। আমি তো কোনো রেসে নামি নাই, আমি তো কোনো কম্পিটিশনে নামি নাই, it's not race, তাই না? সিনেমা হচ্ছে মানে it's a, মানে কিভাবে আমি বলি যে আপনি একটা আপনার একটা it's a kind of product, আপনার একটা ড্রিম, আপনি এটা করছেন, এটা অডিয়েন্সের কাছে আপনি নিয়ে পৌঁছাবেন। এখানে কতগুলো ছবি আসলো না আসলো সেটা না, আমাদের বড় যে দুর্বলতা সেটা হচ্ছে এতগুলো ছবির সাথে এতগুলো মানে ছবির জন্য আসলে হল নাই, এইটা হচ্ছে আমাদের বড় দুর্বলতা। আমরা শুরু থেকেই বলে আসছি যে চক্কর এটা একটা murder mystery, at the same time এটা একটা কমপ্লেক্স রিলেশনের গল্প, একটা কমপ্লেক্স ভালোবাসার গল্প, একটা কমপ্লেক্স চিটিংয়ের গল্প বলা যায়। সো ওই ক্ষেত্রে আমরা বলবো যে যেহেতু দুইটা জিনিস, একদিকে মার্ডার মিস্ট্রি আর একদিকে একটা রিলেশনের কমপ্লেক্সিটি আছে, সো দর্শক একটু ঘোরের মধ্যেই থাকবে। এবং মানে যেহেতু ঈদে আসতেছে, ঈদ আমাদের খুবই সন্নিকটে, বাকি জিনিসগুলো আসলে দর্শক আসলে জাজমেন্ট করবে। দেখেন, আমি যতই কথা বলি এখন যে আমার ছবি এই হয়েছে ওই হয়েছে, এটা আসলে কোনো কিছুই ম্যাটার করে না। কারণ সিনেমা হলে দর্শক যাবে, টিকিট কেটে দেখবে, সে যদি তার গল্পের সাথে, চরিত্রের সাথে, তার ভাবনার সাথে যদি কানেক্ট করতে পারে তাহলেই আসলে এটা মানুষে দেখবে, আদারওয়াইজ সেটা দেখবে না। তবে আমি দর্শককে মানে এটা বলার জন্য বলা আর কি, হয়তো বলতে হয় বলে বলা, যে আমি দর্শককে অনুরোধ করব, আপনারা যারা সিনেমা প্রেমী আছেন, যারা সিনেমা দেখতে চান, আপনারা তো ঈদের আরও ছবি আছে, বরবাদ আছে, জঙ্গলি আছে, অন্তরাত্মা আছে, জিন আছে, দাগি আছে, এই ছবিগুলোর পাশাপাশি আমাদের যে চক্কর 302 সেটাও দেখবেন। যে ছবি ভাল লাগবে সেটা নিয়ে কথা বলবেন, যে ছবি ভালো লাগবে না সেটা নিয়েও কথা বলবেন। সো আমি অনুরোধ করব, এই ঈদে যে 6টা ছবি আসতেছে সবকটা ছবি আপনারা দেখবেন। চক্কর কি সব শ্রেণীর অডিয়েন্সকে কানেক্ট করবে কিনা, এখন আমি রিলিজ দিচ্ছি শুধুমাত্র মাল্টিপ্লেক্সগুলোতে, তার মানে একদম নিশ বা কি বলে মানে রাজধানী কেন্দ্রিক যেগুলো চিটাগংয়ে একটা হলে চলবে। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা পার্সপেক্টিভ ক্রিয়েটই হয় যে তাহলে ওরা কেন সিঙ্গেল স্ক্রিনে যাচ্ছে না, তাহলে এটা কি ম্যাস পিপলের ছবি না? এইটা না, প্রতিটা ছবির প্রমোশনের বা একটা টার্গেট অডিয়েন্স তারা মনে মনে করেই রাখে। সো আমার এখন আপাতত টার্গেট হলো যে ঠিক আছে আমি মাল্টিপ্লেক্সগুলোতে দেই, তারপরে দর্শক কথা বলুক। আমি আরেকটা ইন্টারভিউতে বলছিলাম যে আমার ছবি যতটা না আমি প্রমোশন করে মানুষের কাছে পৌঁছাবো, স্প্রেড করবো, তার চেয়ে আমার বিশ্বাস যে দর্শক বের হয়ে এটা ওয়ার্ড অফ মাউথ ক্রিয়েট করবে। হ্যাঁ, মানে ঠিক আছে, এটা সন্তান তো আছে, সেটা তো দেখতেই পাচ্ছেন, এটা প্রথম প্রেমের মতো, এটা আসলে অনেক দিন পর্যন্ত এটা মাথায় থেকে যাবে, আমৃত্যু পর্যন্ত থেকে যাবে। প্রথম প্রেম যেরকম ভোলা যায় না, অনুভূতিটা আসলে এরকমই। চক্কর নিয়ে আসলে এখন ওভার প্রমিস করার আসলে কিছু নাই, ঠিক আছে, কারণ একদম দর্শকের দ্বার প্রান্তে আমি চলে গেছি। সো দর্শক দেখেই আসলে জাজ করবে আসলে কি হয় না হয়। আপনি যদি আমাকে একটা পয়েন্টও বলতে বলেন আমি সেটা বলবো না। দেখেন, বিচার করা মালিক আসলে দর্শক। কিভাবে আমি বলি, আমি যদি একটা ব্যাখ্যা দিই, এখানে আপনি যখন খাবার খান আপনার কি পছন্দ? আপনার হয়তো আলু ভর্তা ভাত হলে হয় শুটকি পছন্দ করেন, একজনের বিরিয়ানি ছাড়া পছন্দ হয় না। সো দর্শকের টেস্ট হলো এক এক রকম। সো আমি তো ছবিটা হয়তো বা আমি যতই বলি যে না এটা ম্যাস পিপলের ছবি, সবাই দেখবে, কানেক্ট করবে, আসলে কি তা বিষয়টা তো ওইরকম না। সো দর্শকের টেস্ট অনুযায়ী যাবে, এটা পার্সপেক্টিভ চেঞ্জ হয়ে যাবে। সো দেখবে এমনও দর্শক আছে তার কাছে ভালো লাগতে পারে, বা ভালো নাও লাগতে পারে। সো এইটা আসলে এই জায়গা থেকে আমাকে সুনির্দিষ্ট করে বলাটা খুব ডিফিকাল্ট। দর্শকের উদ্দেশ্যে আমি অলরেডি বলে ফেলছি, সামনে ঈদ আছে, আরও 5টা ছবির সাথে চক্কর একটা ছবি, ঠিক আছে। এই ছবির ডিরেক্টর হলো শরাফ আহমেদ জীবন, এটাতে মোশাররফ করিম সহ আরও অনেকেই অভিনয় করছে। আপনারা অন্য ছবিগুলোর মতো এই ছবিটাও যদি আপনাদের দেখার সুযোগ সময় হয়, ইচ্ছা হয় তাহলে দেখবেন, আদারওয়াইজ দেখবেন না। That's it. আমি কেন দেখবো না? আমি তো সিনেমা প্রেমী মানুষ, অবশ্যই দেখবো। আমি যদি আপনার কোনো যদি ডাউট থাকে তাহলে আমি আপনি স্পাই লাগার কেন আমি দেখি কিনা, অথবা আপনি আমাকে, অথবা এই কোনো যে আপনি দেখে আমাকে টিকিট দিয়ে দিন, আমি আপনাকে স্ক্রিনশট করে দিয়ে দিব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।